গত বেশ কিছুদিন ধরে আগরতলা নিবাসী আশিস পাল নামে এক ব্যক্তি সংখ্যালঘু সম্প্রদায়ের হজরত ওয়াসাল্লামকে নিয়ে নানান ধরনের ফেসবুকে বাজে মন্তব্য করে আসছে এর প্রতিবাদে বৃহস্পতিবার রাধা থানায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনেরা অভিযোগ জানাতে থানার দ্বারস্থ হয় তাদের অভিযোগ এতে করে রাজ্যে শান্তির পরিবেশ বিকৃত করার জন্য আশিস পাল এই চেষ্টা করছেন বলে অভিযোগ করা হয় তাই সংখ্যালঘুদের পক্ষ থেকে হারুন চৌধুরী সাবজির উল্লাহ আব্দুল কাদেরের নেতৃত্বে রাধাকিশোরপুর থানা এসে মামলা দায়ের করেন আশিক পালের বিরুদ্ধে আমরা উরেপুরের মুসলিম লোক ভাই এবং আমাদের বড় দতি নিয়ে আরগপুর থানা এই কারণে এসেছি বিগত কিছুদিন ধরে আগরতলার নিবাসী একজন आशीष পাল ওরফে বিপ্লব নামে একটি ছেলে ওর ওর ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার পেজে বিভিন্ন রকম উস্কানিমূলক এবং আমাদের মুসলমানদের চোখের নূর এবং নয় তারা এবং আমাদের সবাই প্রিয়ার মোহাম্মদ মুস্তফা সাল আলাইস্লামের সম্বন্ধে এ কতক মন্তব্য করে যা আমাদের প্রত্যেকটি মুসলমানদের সেন্টিমেন্টে সেটা আঘাত করে আমাদের মনে আঘাত করে সে বিষয়ে আজকে আমরা সবাই মিলে আর খানাতে থানাতে এসে ওর এই জিনিসটা আমরা একটা মামলা করেছি যাতে ওর কারণে আমাদের সমাজে এবং আগরতলার পাশাপাশি উদয়পুর এবং সমস্ত রাজ্যে যাতে আমাদের সাম্প্রতিক যে সাম্প্রদায়িক যে ভাতৃত্ববতা সেটা নষ্ট না হয় কারণ আমরা সবাই একসাথে মিলেমিশে বিভিন্ন ধরে বসবাস করে আসছে এবং আগামী দিনে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে একত্রিত হয়ে এই রাজ্যে বাস করতে চাই তাই আমাদেরকে এই যাতে নষ্ট করতে না পারে আমাদের যে বাতিলগুলো নষ্ট করতে না পারে সেই জন্য আমরা একটা আজকে লিখিত অভিযোগ করেছি রিপোর্ট জনতার বার্তা